আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। আচ্ছা, আপনি কি জানেন বর্তমান ফুটবল বিশ্বের সবচাইতে দামি ফুটবলার কে? আপনি কি জানেন বর্তমান ফুটবল বিশ্বের সেরা লেফট উইঙ্গার কে? আপনি যদি ব্রাজিলিয়ান কিংবা রিয়াল মাদ্রিদের ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার কাছে উত্তরটা পরিচিত, কারণ রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলেই আছে বর্তমান বিশ্বের সবচাইতে দামি এবং সেরা লেফট উইং ফুটবলার। হ্যাঁ, আপনি হয়তো পয়েন্টটা পিক করতে পেরেছেন, আর যদি পিক করতে না পারেন তাহলে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, বর্তমান ফুটবল বিশ্বের সবচাইতে দামি এবং সবচেয়ে সেরা লেফট উইঙ্গার হলো ব্রাজিলের ব্ল্যাক ডায়মন্ড ভিনিসিয়াস জুনিয়র, যার বর্তমান মার্কেট ভ্যালু ধরা হয়েছে দুশো প্লাস মিলিয়ন। এই দুইশো মিলিয়ন প্লাস মার্কেট ভ্যালুর প্লেয়ার যদি দুই বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ হয় তাহলে ফ্যান হিসেবে আপনাদের জন্য ব্যাপারটা কেমন হবে? ওয়েট ওয়েট, দুই বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ হবে মানেটা কি? হ্যাঁ, সাম্প্রতিক মার্কা ওয়েবসাইট থেকে এমনই একটা তথ্য তারা দিয়েছে যে ভিনিসিয়াস জুনিয়রকে দুই বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ করতে পারে ফিফা। কিন্তু কেন? ভিনির মতো একজন ফুটবলার কি এমন করলো যে দুই বছরের জন্য তাকে ব্যান করা হবে? তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করার ট্রাই করব। গতকাল মার্কা থেকে এমন একটা নিউজ এসেছে যে একাধিক ক্লাবের মালিকানা কিংবা একাধিক ক্লাবের নিয়ন্ত্রণের জন্য ফিফা ভিনিসিয়াস জুনিয়রকে দুই বছরের জন্য নিষিদ্ধ করতে চলেছে। এমন নিউজ শুধু মার্কা থেকেই আসেনি, এটা নিয়ে Euro Weekly News, Daily Records, Yahoo Sports পর্যন্ত নিউজ করেছে যে ভিনিকে সর্বোচ্চ দুই বছরের জন্য নিষিদ্ধ করতে পারে ফিফা। এই ব্যাপারে তারা সবাই যে বিষয়টা সাজেস্ট করেছে সেটা হলো ভিনিসিয়াস জুনিয়র ফিফার বিশ নম্বর রুলস অমান্য করেছে। ফিফার নিয়ম অনুসারে একজন স্বয়ংক্রিয় ফুটবলার একাধিক ক্লাবের মালিকানা, অংশীদারত্ব বা একাধিক ক্লাবের হস্তক্ষেপের জন্য কলকাঠি নাড়তে পারবে না। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি। মনে করুন আপনি একজন রানিং ফুটবলার, অর্থাৎ এখনও আপনি পেশাদার ফুটবল খেলে যাচ্ছেন। এমন সিচুয়েশনে আপনি একাধিক ক্লাবের মালিকানা কিনতে পারবেন না কিংবা একাধিক ক্লাবের অংশীদারিত্বের অংশ হতে পারবেন না। তবে পেশাদার ফুটবলার খেলার সময় আপনি সর্বোচ্চ যে কোনো একটা ক্লাবের মালিকানা কিনতে পারবেন কিংবা অংশীদার হতে পারবেন। আপনি পেশাদার ফুটবলার হওয়ার পরেও যদি ওই একটি ক্লাবের বেশি কোনো ক্লাব কিনে নেন কিংবা অংশীদার হন, তাহলে ফিফা আপনাকে সকল ধরনের ফুটবল থেকে সর্বোচ্চ দুই বছরের নিষেধাজ্ঞা দিবে। আশা করি এখন বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আসি কেন ভিনিকে নিষেধাজ্ঞা দিতে পারে কিংবা কেন ভিনির উপর এমন অভিযোগ দায়ের করেছে। মার্কার মতে ব্রাজিলিয়ান টাইব্রেস হোল্ডিং কোম্পানি ভিনির নামে এমন একটা অভিযোগ করেছে যে ভিনির কাছে বর্তমানে দুইটা ক্লাবের মালিকানার অংশ রয়েছে। আমরা সবাই জানি যে গত ফেব্রুয়ারিতে ভিনিসিয়াস জুনিয়র আনুমানিক দশ মিলিয়নে পর্তুগালের সেকেন্ড ডিভিশনের ক্লাব আল বারকাওয়ের একটা অংশ কিনে নিয়ে অংশীদারিত্ব পেয়েছে, যেটা হস্তক্ষেপ হবে এই বছরের জুনের তিরিশ তারিখের পরে, অর্থাৎ চলতি মৌসুমের শেষে ভিনিসিয়াস জুনিয়র ওই ক্লাবের নির্দিষ্ট একটা অংশের মালিক হয়ে যাবেন।
এই দলের অংশীদারিত্বের পাশাপাশি ভিনির নামে আরও একটা অভিযোগ উঠেছে যে ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের থার্ড ডিভিশনের ক্লাব জোয়াও দল রেল অ্যাথলেটিকো ক্লাবে ষোলো দশমিক পাঁচ পার্সেন্ট শেয়ার ধারণ করেছে, এমন অভিযোগ করেছে ব্রাজিলের টাইবেরিস কোম্পানি। তারা এটাও উল্লেখ করেছে যে ভিনিসিয়াস জুনিয়র এখানে জোরপূর্বক ওই ক্লাবের অংশীদার হয়েছে, অর্থাৎ জোরপূর্বক ওই ক্লাবের ষোলো দশমিক পাঁচ শতাংশ শেয়ার সে কিনে নিয়েছে। ঠিক এমন ধরনের একটা অভিযোগ ফিফার কাছে করেছে টাইবেরিস হোল্ডিং কোম্পানি। তাদের অভিযোগের পর পরে অলরেডি ফিফা এটা নিয়ে তদন্ত শুরু করেছে। যদি ভিনির বেলায় এই অভিযোগ প্রমাণিত হয় তাহলে তাকে দুই বছরের জন্য সকল ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করা হতে পারে। তবে এখানে ভিনির ফ্যানদের বিচলিত হওয়ার কিছুই নেই, কারণ এমন অভিযোগের এগেনস্টে ভিনি আদালতে লড়তে পারবে। আদালতে ভিনির বিপক্ষে রায় আসলেও এটা নিয়ে আপিল করতে পারবে সে। সেখানেও যদি ভিনির বিপক্ষে অভিযোগ প্রমাণিত হয় তারপরেও কোনো প্যারা নেই, কারণ ফিফার বিশ নম্বর ওই রুলসটাতে এটাও বলা আছে যে যদি স্বয়ংক্রিয় কোনো ফুটবলার একাধিক ক্লাবের মালিকানার অংশ হয় তাহলে তাকে দুই বছরের জন্য নিষিদ্ধ বা মোটা অর্থের অঙ্কের জরিমানা করা হয়। সো এই ক্ষেত্রে ভিনি দোষী সাব্যস্ত হলেও হয়তো মোটা অর্থের অঙ্কের জরিমানা দিয়ে এই ধাক্কাটা ভিনি সামলাতে পারবে। আর সবচাইতে বড় কথা হলো ফিফা শুরুতে এটা নিয়ে তদন্ত করবে, তারপর তারা রায় দিবে। সেটা সমাধান না হলে আদালত পর্যন্ত মামলা গড়াবে। সো সেই অনুযায়ী বলতে চাই, ভিনির ফুটবল থেকে নিষিদ্ধ হবে এটা নিয়ে আপনারা এখনও বিচলিত হবেন না। ধন্যবাদ সবাইকে।